আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ মাসুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি আয়তাকার জমি থেকে কিভাবে ৫ শতক, ৬ শতক, ৭ শতক বা আপনার সুবিধা মতো জমি আলাদা করবেন, অর্থাৎ বন্টন করবেন। তো আজকে আমি দেখাবো ৫ শতক জমি আপনি কিভাবে আলাদা করবেন সেই বিষয়টি। তো দেখেন, এই নিয়মটি ফলো করার সর্বপ্রথম যে শর্ত সেটা হচ্ছে জমিটি 100% আয়তাকার হতে হবে। এই যে দেখেন, এটা একটা জমি, এটা হচ্ছে আয়তাকার একটা জমি আমি নিলাম, যার দৈর্ঘ্য হচ্ছে ৮০ ফিট এবং প্রস্থ হচ্ছে ৬০ ফিট। তো আয়তাকার জমির প্রথম শর্ত হচ্ছে যে প্রত্যেকটি কোণ সমকোণ হতে হবে, অথবা আপনি দুটি কর্ণ পরস্পর সমান হতে হবে। এই তো দেখেন, এখন আমি এই সম্পূর্ণ জমি থেকে আমি ৫ শতক জমি কিভাবে আলাদা করবেন সেই নিয়মটা আমি দেখাচ্ছি। তো দেখেন, এখানে মোট জমির পরিমাণ হচ্ছে যে ৮০ এবং ৬০ যদি আমি গুণ করি তাহলে আমরা পাই ৪৮০০ স্কোয়ার ফিট, অর্থাৎ ৪৮০০ বর্গফুট। এটা যদি আমি ৪৩৫.৬০ দিয়ে ভাগ করি তাহলে ১১.০১৯ শতক টোটাল, অর্থাৎ ১১ শতাংশ প্লাস জমি এখানে আছে। তো এখান থেকে আমি বের করব ৫ শতক জমি। তো ৫ শতক জমি হচ্ছে ২১৭৮ বর্গফুট, অর্থাৎ এই ৫ শতক জমিকে অর্থাৎ ৫কে যদি আপনি ৪৩৫.৬ দিয়ে গুণ করেন তাহলে আপনি পাবেন ২১৭৮ বর্গফুট। এখন ২১৭৮ বর্গফুট হচ্ছে ৫ শতক জমির। তো দেখেন, এই যে ৫ শতক জমিটি, এটা মূলত এখন এটা আমি দৈর্ঘ্য ধরতে পারি এবং যেটা আমরা বের করব সেটা হচ্ছে প্রস্থ ধরতে পারি। তো দেখেন, এখানে দৈর্ঘ্য হচ্ছে কত ৬০ ফিট। তাহলে প্রস্থ আমরা কিভাবে পাবো? মোট ক্ষেত্রফলকে যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ দিয়ে ভাগ করি তাহলে দৈর্ঘ্য পাওয়া যায়, দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ পাওয়া যায়। তাহলে মোট ক্ষেত্রফল কোনটি? যেহেতু আমরা ৫ শতক জমি বের করব, তাহলে ৫ শতক জমি মানে হচ্ছে ২১৭৮ বর্গ ফুট। তাহলে ৫ শতক জমির ক্ষেত্রফল এটা ২১৭৮ বর্গ ফুট। তাহলে ২১৭৮ বর্গ ফুটকে যদি আমরা ৬০ দিয়ে ভাগ করি, ৬০ মানে হচ্ছে এই যে আমাদের জানা বাহু ধরতে পারেন, এই বাহু দিয়ে যখন আমরা ২১৭৮কে ভাগ করব তাহলে আমরা পাইতেছি ৩৬.৩ ফিট। এটা টোটালি ফিটে চলে আসবে, এটা ৩৬.৩ ফিট। এখন 0.3 ফিট মানে কি?
দশমিক 3 ফিট মানে হচ্ছে 3 ইঞ্চি প্লাস, 0.25 হলে আমরা সরাসরি 3 ইঞ্চি নিতে পারি। তো এটা 3 ইঞ্চির চেয়ে একটু বেশি, তাহলে আমরা এটা ধরেই নিতে পারি যে 3 ইঞ্চি। তাহলে 36 ফিট 3 ইঞ্চি হচ্ছে এই 5 শতক জমির প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য 60, প্রস্থ 36 ফিট 3 ইঞ্চি। তাহলে আমরা যদি এটা গুণ করি তাহলে আমরা 5 শতক জমি পেয়ে যাই। তো এখানে দেখেন 5 শতক জমি হচ্ছে যে 60 গুণ 36.3 ফিট, অর্থাৎ এটাও ফিট এটাও ফিট। তো আমরা যদি গুণ করি 2178 বর্গ ফুট। এটা হচ্ছে আপনার 5 শতক জমি। ধন্যবাদ।